আইলো কোন খবর্তা আচুকাই মনে করতে পারেনি দাদা না আমি তো সাবো আমার বউ মিডিয়াতে না থাকুক এবং তিনি আলোচিত ব্যক্তি এবং যাকে সারা বিশ্বের মানুষেরা এক নামে তিনি একজন অভিনেতা কন্টেন্ট ক্রিয়েটর এবং একজন রাজনীতিবিদ আচ্ছা তিনি আপনার বাসায় প্রথম আসছেন এবং আপনার জামাতে আসছে কেমন লাগছে অনুভূতিটি কেমন জানেন ভালো লাগছে কোন দেশে বললে আসে নাই বললে আসে আসে নাই তারপর সে আইসে কাদার পিছা যে কেমনি কি আইলো কোনো খবর কর্তা অধীন না সে আসুক হঠাৎ বাড়ি খাই আপনি এখানে সারপ্রাইজ হচ্ছে কিনা যে আপনার জামাই আপনার বাসা হঠাৎ করে আসলো আচমকা যাকে এতদিন আপনার মোবাইলে দেখছেন

সেই ক্ষেত্রে যে ব্যক্তি নিজের জীবনে পরোয়া না করে অন্যকে ভালোবাসার জন্য আলম এমন আমার মেয়ে কেউ কথা কেউ গায়ে লাগে না এরা ধরনের অপরাধ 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 হয় না যেহেতু অভিভাবক কারণ আলম বাড়ির পিতা নাই আপনি

আমার মেয়ে বাড়ি যদি পারি মিলিয়ে যেতে চেষ্টা করমু তাহলে আমার মেয়ে বাড়িতে নিয়ে যাবে তারা সংসার করবে একটু তোর মিডিয়াতে থাকতে পারবে না আমি বলবো তার যদি সে রাখবে কিরকম রাখতো সে সেই সে রাখবে না আমি তো চাব আমার বউ মিডিয়াতে না থাকো হ্যাঁ এখন তার বাবা মা তারা দল বলে যে তুমি মিডিয়াতে থাকো না এখন তার সত্ত্বেও সে থাকে তারপরে তো আমাদের তো এলাকার বাবা এরকম এ দায়ী নাই আমার কোনো দায়ী নাই কেন কারণ তার একান্ত ব্যক্তিগত বিষয় বাবা বাবাদের মানা করে তুমি এসব কাজ করোনা স্বামী মানা করি না তাহলে এখন তার একান্ত ব্যক্তিগত বিষয় আসলে হঠাৎ করে আমি একটা কাজে আহ বরিশালে তার পাশাপাশি মনে করেন এইদিক দিয়ে আমি তো কোনোদিন আসিনি তে মনে করলাম এক পাক আমি তো চার বিয়ে আমার বিয়ের বয়স হলো চার বছর চার বছরে আমি কোনোদিন এই এলাকায় আসিনি আর হঠাৎ করে আসলাম তো মনে করলাম আমাদের শ্বশুরবাড়িটা একবার দেখে আসে বউ নিয়ে আসলে যে শ্বশুরবাড়িতে আসা হবে তার কোনো মানে নেই বউ সারাই একবার আসে দেখা যায় বাড়িটা আমার কিরকম এই জন্য এটা মনে করতে মনে করি সারপ্রাইজ মনে করতে পারেনি ডাডা একটা কোনো অনুষ্ঠানে আসে সখন কিন্তু আমাদের আহ শ্বশুরবাড়ি আসা করে না কারণ ধরুন বরগনা একটা অনুষ্ঠান শেষ করে আমরা হয়তো ওল্ড ওই ওই টাইমে একটা কল পায় আমরা বরগনা থেকে আমাদের যেতে হবে হলে খুলনা একটা প্রোগ্রাম পড়ছে সখন করি কি আমরা ওখান থেকে আরেক শিফট করি এই টাইম হয়তো কোন টাইম আমাকে ব্যাটে বলে মেলে না দেখে আমাদের হয়তো সেই টাইমে কাছে মানুষ থাকলেও দেখা করতে পারিনি আমরা থাকায় দিয়া কে খুঁজে পাওয়া যাইতেছে না মানে কি তোমার একটু রাগ অভিমান বেশি অল টাইম করে থাকে এই জন্যে মনে করেন দিয়া সকালবেলা ওনার মনে করেন ভাই বললো সে দেশের বাইড গেছে তাহলে দেশের বাইরে যা থাকে তাহলে সে কথা যেহেতু বরিশাল আমি একপাক যাবো তাহলে আসতে তার সাথে দেয়া করে আসবো নি পরে শুনে সে রওনা দেয়নি সে আজকে রওনা দিতেছে আজকে আসতে আমি রাত্রে অন্ধকারে আইছি আমি এখনো কোনো কিছু জানি নাই বরিশালের তাল তুলে কোনো বিষয় এখনো কি ভালো কি ভালো মন্দ আমি এখনো জানি না এখানে কি আছে তাও জানি না